মজার ব্যাপার হচ্ছে ওদের কোনো কর্মী টর্মী নেই, ওরা সারা বছর একটা রক্তদান শিবিরও করে না, কিন্তু ওই রাম ধাম হিন্দু টিন্দু বলে কিছু ভোট ওরা পায়। সিপিএম এর ভোট বেসটাই ভেঙে গেছে, সুতরাং মূল চ্যালেঞ্জ বিজেপির সাথে।
দাদা, এবার কি মার্জিন বাড়তে পারে?
না, সেসব আমি জ্যোতিষীও নই, ভোট বিশেষজ্ঞ বা সেফোলজিস্ট নই। আমি আমার কাজ মানুষের কাছে যাওয়া, ভোট চাওয়া, তাই করছি।
অর্থমন্ত্রীর স্বামী বলছে এ যাবৎ ইলেকট্রাল বন্ড বিশ্বের সবচেয়ে বড় আর্থিক দুর্নীতি।
খুব পারকালা প্রভাকর, তিনি একজন অর্থনীতিবিদ, সমাজবিজ্ঞানী, তিনি অনেক ভেবেচিন্তে বলেছেন।
প্রভাকর।
বিজেপি শুধু ইলেকটোরাল বন্ডে 7,000 কোটি টাকা পেয়েছে। মোট ইলেকটোরাল বন্ড বিক্রি হয়ে যা হয়েছে তার 50% মানে অর্ধেক। কেন বিজেপিকে সবাই টাকা দিল, এটাই তো বার করা দরকার। এর পিছনে কোথায় কি প্রেশার কাজ করেছে, ইডি সিবিআই কতটা কাজ করেছে, এটা দেখা দরকার। এ নিয়ে মোদি চলে গেলে ভালো করে তদন্ত হবে।
তুমি বলি প্রচারের সাথে সাথে এই পান্তা ভাত খায়, কি বলবেন?
খুবই ভালো, এটা তো এই বছর প্রথম হলো। আমি গত বছরও দেবাশিস ব্যানার্জি আয়োজিত এই শীতল পান্তা অনুষ্ঠানে এসেছিলাম। হাজার হাজার লোক, 3,000 3,500 লোক খাচ্ছে, এটা দেখার মতো। আর মন্দিরে সবাই পুজো করলো, মহিলারা সব সিঁদুর লেগে আছে, এটা দেখার মতো জিনিস, জনসংযোগের সবচেয়ে ভালো জায়গা।
দাদা, পৌরনগর ওয়ার্ডের আজকে দেবাশিস ব্যানার্জি একটা করেছে ব্যালট বাক্স, সেই ব্যালট বাক্সে পৌরনগর ওয়ার্ডের বাসিন্দা কি বলবেন?
হ্যাঁ, আমি জানি, তো গতকালই জানা গিয়েছে। দেবাশিস ব্যানার্জির সিদ্ধান্ত, উনি যদি সিদ্ধান্ত নেন আমাদের দলে পুরোপুরি জয়েন করবেন তাহলে ভালো, কিন্তু উনি তো আমাদের সব কাজেই সঙ্গে আছেন, এটা উনি নিজে সিদ্ধান্ত নেবেন, এইটা দেখে।
দাদা, নিজের প্রচারের সঙ্গে বরানগরের উপনির্বাচনের প্রচার, দুটো প্রচার করতে হচ্ছে।
হ্যাঁ, করতেই হবে, করতেই হবে। বরানগরে আমাদের প্রার্থী সায়ন্তিকা নতুন, তাকে নিয়ে এর মধ্যেই 2-3টে মিটিং করেছি, বড় কর্মী সভা করেছি বরানগরে। আর বরানগরে যেহেতু আগের বিধায়ক বিজেপিতে গেছে, একটু বেশি মনোযোগ দিতে হচ্ছে, দেব।
দাদা, বিজেপির প্রার্থী শীলভদ্র, একটা সময় তৃণমূলও ছিলেন তিনি, এখন বিজেপির প্রার্থী হয়েছে। আপনার প্রতিদ্বন্দ্বিতা কি বলবেন, এটা কিভাবে দেখছেন লড়াইটা?
দুঃখের সঙ্গে দেখছি শীলভদ্র শরীর খুব খারাপ, লিভার ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, না দাঁড়ালেই তো। আর গতবার খড়দায় ও 28,000 ভোটে হেরে গিয়েছিল কাজল সিনহার কাছে। বিধানসভায় যে 28,000 ভোটে হারে, তার কি লোকসভায় চেষ্টা করা উচিত? আর উনি যদি রবার্ট ব্রুস হতে চান, আমার কোনো আপত্তি নেই। উনি আরেকবার বিধানসভায় যেতে তারপর লোকসভায় আসার চেষ্টা করা উচিত ছিল।
দাদা, আরেকটা জিনিস দেখা যাচ্ছে, সিপিএম কংগ্রেস বলছে জোট, কোনো জায়গায় জোট, কোনো জায়গায় প্রার্থী দিচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
এটা ওদের ব্যাপার, আমি বলতে পারবো না, তবে ওদের জোটটা কাজ করবে না। আচ্ছা, অঙ্কে বলে শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্যই হয়, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলেও শূন্যই হয়। গতবার বিধানসভায় উভয় শূন্য পেয়েছিল, তাহলে শূন্যর সাথে শূন্য যোগ করলে কি হবে?
সুজন।
শীতলা পুজোয় আসি এবং এখানে অনেক মানুষের সঙ্গে বসে, স্থানীয় মানুষের সঙ্গে বসে আমরা পান্তা ভাত খাই। আমার সঙ্গে আমার এবারে প্রার্থী তিনবারের সাংসদ সৌগত রায় এসছেন। আমি এবং সৌগতদা আমরা দুজনে একসঙ্গে পান্তা ভাত খেলাম। এবং আমার মনে হয় যে এই দেবাশী যে উদ্যোগটা নেয়, এই এলাকায় দারুণ ছাড়া পরে আমার পাশের ওয়ার্ডের জয়ন্তী পৌরমাতা, সেও এরকম অনুষ্ঠান করছে। ফলে সব মিলিয়ে আমার ধারণা যে একটা দারুণ সেন্সেশন পাড়ায় হয়, এই পাড়ার সব মানুষ আসেন এবং এরা প্রত্যেকেই মমতাদি এবং তৃণমূলের সঙ্গে আছেন। ফলে এদের সঙ্গে মিশে আমার খেতে খুব ভালো লাগে।
দাদা, লাস্ট পান্তা কবে খেয়েছে?
গত বছর এইখানেই, এই 15 নম্বর।